নমস্কার, তোমাদের রান্নাঘরে আজকে নিয়ে এলাম একটা তালের রেসিপি। তো তালের তো অনেক রেসিপি আপনারা বানিয়েছেন বা খেয়েছেন, একবার অবশ্যই আমার এই ভিডিওটা দেখে এই রেসিপিটা ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা ঠিক কেমন ছিল। তো আমি একেবারে প্রথমবারের জন্য রেসিপিটা ট্রাই করলাম আর করেই মনে হলো যে এতটাই ভালো হয়েছে যেটা কিন্তু শেয়ার না করে থাকা যায় না। ওপরটা ক্রিস্পি আর বেশ ভেতরটা নরম। আমি একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন, তাহলেই বুঝতে পারবেন রেসিপিটা ঠিক কীরকম হয়েছে। আমি একটা হাত দিয়েই আপনাদের দেখুন, এটা জাস্ট একবার এটা ভাঁজ করলেই দেখুন সঙ্গে সঙ্গে কিন্তু ভেঙে যাচ্ছে। আর খেতে যেমন ভালো, বানানোও কিন্তু খুবই সহজ। আশা করি এই রেসিপিটা সবার ভালোই লাগবে। শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এর জন্য গ্যাসে একটা কড়াই বসিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি একটা ছোট্ট চায়ের কাপের, দেখলেন এক কাপের থেকেও কম পরিমাণে সুজি। আমি একেবারে প্রথমবারের জন্য রেসিপিটা ট্রাই করলাম এবং অবশ্যই আমি কারুর রেসিপি ধার করে কিন্তু এটা করছি না, এটা একেবারে আমার নিজস্ব চিন্তাভাবনা। শেষ পর্যন্ত বানিয়ে দেখলাম খুবই সুন্দর খেতে হয়েছে, তাই চলে এলাম শেয়ার করতে। তো যাই হোক, সুজিটাকে মিনিট খানেক একটু নাড়াচাড়া করে নেব। এই রেসিপির জন্য খুব বেশি লাল করে সুজিকে ভাজার দরকার নেই, জাস্ট একটু ঝরঝরে হয়ে যাবে তাহলেই হবে। এবার কড়াই থেকে আমি সুজিটাকে নামিয়ে নেব। খুবই কম পরিমাণে আমি বানিয়েছি, আপনি কিন্তু পরিমাণগুলো যেরকম দেখাচ্ছি সেই অনুপাতে ঠিক রেখে দরকার মতো বাড়িয়ে নেবেন। এবার এক কাপটাই সুজির জন্য দেখুন তালের পাল্প দিচ্ছি প্রায় হাফ কাপ, একটু কম বেশি হলে তালের পাল্পটা কোনো অসুবিধে নেই। আর এখানে দেখতেই পেলেন তালের পাল্পটা কিন্তু মোটামুটি ঘন রয়েছে। এবার এখানে 1.5 টেবিল চামচ মতো আমি চিনি দিচ্ছি, তবে যদি মিষ্টি বেশি পছন্দ করেন 2 টেবিল চামচ দিয়ে দেবেন, বা তালে কতটা মিষ্টি রয়েছে সে অনুযায়ী কম বেশি করবেন। হাফ চা চামচের থেকে কম পরিমাণে এখানে নুন দিয়ে দিলাম। এবার যেটা করছি আমি, এই চিনিটা গলে যাওয়া পর্যন্ত তালটাকে একটু গ্যাস জেলে নাড়াচাড়া করে নেব। খুব বেশিক্ষণ তালটাকেও কিন্তু ফোটানোর কোনো দরকার নেই। তো এখানে তাহলে যদি আপনি 1 কাপ সুজি নেন, তালের পাল্পটা নেবেন হাফ কাপ, 1.5 থেকে 2 টেবিল চামচ চিনি আর নুন স্বাদ মতো কম বেশি করবেন, তবে হাফ চা চামচের থেকে কম পরিমাণে নুন দিয়েছি আমি। তো চিনিটা কিন্তু গলে যাওয়ার পরে দেখবেন তালের পাল্পটা একটু পাতলা হয়ে যাবে। তো এরকম যখন ফুটতে শুরু করবে এবং চিনিটা গলে যাবে সেই সময় এর মধ্যে এবার দিয়ে দেব জল। জলের পরিমাণটাও এখানে ঠিক তালের পাল্প যতটা দিয়েছি ততটাই দিয়ে দিচ্ছি। হাফ কাপ মতো জল দিয়ে দিলাম। তাহলে 1 কাপ সুজির জন্য হাফ কাপ জল লাগছে, হাফ কাপ তালের পাল্প লাগছে। এই অনুযায়ী আপনি নিশ্চিন্তে বেশি করে বানাতে পারেন, বাড়ির প্রত্যেকের ভালো লাগবে। তো সেই অনুযায়ী কিন্তু বাড়িয়ে নেবেন পরিমাণগুলো। এবারে সব কিছু মিশিয়ে নেওয়ার পর একটু যখন ফুটে উঠবে তখন আমি এর মধ্যে ভেজে রাখা সুজিগুলো দিয়ে দিচ্ছি।
এবার সুজিটা মিশিয়ে গ্যাসটাকে একদম লো করে দেবেন, মানে সুজিটা দেওয়ার পরে মেশানোর সময়টা, নাহলে কিন্তু যেহেতু কম পরিমাণ লিকুইডটা রয়েছে দেখছেন নিচে লেগে পুড়ে যেতে পারে, তাই একদম লো ফ্লেমে রেখে একটু নাড়াচাড়া করবেন। খুব কম সময় নাড়াচাড়া করলেই দেখবেন যে এটা কিন্তু কড়াই থেকে ছেড়ে উঠে আসতে শুরু করেছে। এরকম দেখে মনে হতে পারে যে এত কম পরিমাণ লিকুইডের মধ্যে সুজিটা কাঁচা থেকে যাবে, শক্ত থেকে যাবে, একদম কিন্তু না, ভীষণ সুন্দরভাবে সুজি সেদ্ধ হয়ে যাবে। আর রেসিপি খাওয়ার সময় কিন্তু একটা আলাদা আপনার একটা আলাদা ফিলিংস হবে, মুখে বেশ সুজি দানাগুলো লাগবে, খুব সুন্দর কিন্তু খেতে হবে। যেরকম পরিমাণ বলছি অবশ্যই সেই মতো দিয়ে কিন্তু বানাবেন। তো দেখতেই পাচ্ছেন কড়া থেকে ছেড়ে উঠতে শুরু করেছে। এই সময় কিন্তু অবশ্যই আপনাকে গ্যাসটি বন্ধ করে দিতে হবে। তো একটু আগে যেটা বলছিলাম, আপনি নিশ্চিন্তে কিন্তু এই রেসিপিটা বেশি করে তৈরি করতে পারেন। তবে হ্যাঁ, বাড়িতে যদি তাল সবাই পছন্দ করে বা খেয়ে যদি সবার হজম হয় তবেই, তো সেই অনুযায়ী এটাকে বাড়াতে পারেন। টেস্ট নিয়ে কিন্তু কোনো কথা হবে না এই রেসিপি। তো ডোটা ঠিক দেখুন এইরকম যখন হয়ে গেছে তখন তুলে আমি একটা আলাদা প্লেটে এটাকে ট্রান্সফার করে দিচ্ছি, যাতে একটু তাড়াতাড়ি ঠান্ডা হয়। তো এটা একদম গরম অবস্থায় আপনি হাত দিতেও পারবেন না, আর যদি দিতেও পারেন তবুও বলবো এটাকে 5 মিনিট এরকম অবস্থায় গরম অবস্থায় ঢাকা দিয়ে রেখে দিন। 5 থেকে 7 মিনিট সময় হলেই কিন্তু যথেষ্ট, তার বেশি ঢাকা দিয়ে রাখার দরকার নেই। 5 থেকে 7 মিনিট পরে এবারে হাত মোটামুটি সহ্য করতে পারবে, দেখবেন যেরকম গরমটা রয়েছে। এবার এটাকে বেশ ভালো করে একটু মাখিয়ে নিতে হবে 2 থেকে 2.5 মিনিট ধরে। আর যদি মনে হয় যে চিটচিটে ভাব রয়েছে তো বা হাতে লেগে যাচ্ছে বা প্লেট থেকে উঠে আসছে না, যেহেতু সুজি, তাই তখন হাতে অল্প একটু তেল নিয়ে, এর সঙ্গে ডাইরেক্ট তেল দেওয়ার দরকার নেই, হাতে একটু তেল লাগিয়ে নেবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। দিয়ে ডোটাকে একটু মাখিয়ে নেবেন, দেখবেন থালা থেকে খুব সহজে কিন্তু তাহলে উঠে আসছে বা থালাতে চিটিয়ে থাকছে না। যাই হোক, এইভাবে ডোটাকে একটু প্রেশার দিয়ে দিয়ে ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। যেরকম আমরা রুটি পরোটার ডো তৈরি করি না, সেইভাবে কিন্তু মাখিয়ে নিতে হবে। তো ডোটা কিন্তু একেবারে পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আমি আপনাদের সামনে থেকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর সফট একটা ডো কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এই ডোটাকে ভাগ করে নিচ্ছি কয়েকটা ভাগে। আমি এখানে যেহেতু কম পরিমাণে বানাচ্ছি 3 ভাগে ভাগ করে নিচ্ছি। আপনি বেশি পরিমাণ বানালে সেই মতো অংশে ভাগ করে নেবেন। তো 3টে ভাগে ভাগ করে নেওয়ার পর এবার এক একটা করে নিয়ে একটা রুটি বেলার যে চাকতিগুলো হয় তার মধ্যে একটু তেল বুলিয়ে নিচ্ছি। আর এই ডোগুলো নিয়ে হাতের তালুর সাহায্যে ভালো করে কিন্তু প্রেশার দিয়ে দিয়ে একটা গোলাকার বল তৈরি করে নেব, মানে একটু গোলাকার শেপ দিয়ে দেব। তাহলে কি হবে, কোনো রকম ক্র্যাক কিন্তু থাকবে না, একদম যেন এইরকম হয় দেখবেন, নাহলে কিন্তু রেসিপি ফ্রাই করার সময় ফুলবে না ঠিকঠাক।
তো একেবারে এরকম যেন ডোটাকে মানে গোলাকার শেপটা যখন তৈরি করবেন এরকম একটা ভাব আসে। এবারে এটাকে বেলে নেব। নর্মাল রুটির মতো করেই বেলতে হবে, অল্প তেল লাগিয়ে, কিন্তু খুব বেশি পাতলা নয়। এমনি নর্মাল যে রুটি ভাজি আমরা তার থেকে কিন্তু একটু মোটা রাখবেন, তাহলে রেসিপিটা খেতে বেশি ভালো লাগবে। এবারে আপনার নিজের ইচ্ছে মতো কতগুলো ভাগে ভাগ করবেন সেটা নির্ভর করছে। আমি কোনোটা 4টা ভাগে ভাগ করেছি, আবার কোনোটা বা 8টা। কিন্তু থিকনেসটা আপনাদের একটু দেখিয়ে দিই, দেখুন যেন একটু এরকম মোটা থাকে, তাহলে খেতে বেশ ভালো লাগবে। ওপরটা ক্রিস্পি, ভেতরটা হালকা নরম থাকবে। ঠিক এরকম করে করে কিন্তু বেলে এগুলোকে কেটে নিতে হবে। তো এখানে 4টে ভাগ করেছি বললাম, তো 8টা ভাগ করলে কি করবেন, সেই একই ব্যাপার, প্রথমে 4 ভাগে ভাগ করে নেবেন, তারপরে আবার এইভাবে একবার ছুরি চালিয়ে দিলেই দেখবেন যে এটা 8টা ভাগে ভাগ হয়ে যাচ্ছে। 4 ভাগে ভাগ করার পরে আরেকবার ছুরি টেনে দেবেন, তাহলে 8টা ভাগে ভাগ হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে সাইজটা একটু ছোট হয়ে গেছে। আপনি চাইলে ডোটাকে বেশি করে নিয়ে একটু বড় করে করে নিতে পারেন একেবারে। এটা একেবারেই নিজস্ব চয়েস আপনার, কীরকম সাইজে আপনি তৈরি করবেন। এবার হাই ফ্লেমে একটা কড়াইকে গরম করে তাতে ডিপ ফ্রাই করার মতো তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটা ভালো করে গরম হলে একেবারে ফ্লেমটাকে লো করে দেবেন, তারপরে কিন্তু এগুলো ফ্রাই করতে হবে। যদি খুব বেশি আঁচ রেখে এটাকে ফ্রাই করেন তাহলে কি হবে, ভেতরটা ভালো করে ভাজা হবে না আর উপরের দিকটা খুব তাড়াতাড়ি কালার চেঞ্জ হয়ে যাবে। আর তালের যে কোনো রেসিপি কিন্তু খুব তাড়াতাড়ি মানে পুড়ে যায় ওপরের দিকটা, এটা কিন্তু খেয়াল রাখবেন। সেটা আপনি রুটি করার সময়ও যদি হয়ে থাকে বা যদি আপনি তালের বড়া তৈরি করেন সেক্ষেত্রেও, সেই জন্য একটু লো আঁচে ভাজলে কি হয়, ভেতর পর্যন্ত ভালো করে ভাজা যায়। এবার আপনি আপনার কড়ার সাইজ অনুযায়ী বা ফ্রাই প্যান যেটাতে ভাজবেন সেই অনুযায়ী যতগুলো করে দেওয়া সম্ভব সেই মতো দিয়ে ফ্রাই করবেন। দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুলে যাচ্ছে এগুলো, ভীষণ টেস্টি, মানে তৈরি করার আগে সত্যিই ভাবতে পারিনি এতটা টেস্ট হতে পারে। তো আপনি কতটা কড়া করে ভাজবেন আপনার উপরেই নির্ভর করছে। তবে যদি খুব বেশি মুচমুচে একটু শক্ত খেতে চান তাহলে একদম লাল করে ভাজবেন, আর একটু নরম খেতে চাইলে একটু হালকা করে ভাজবেন। আচ্ছা, ভেজে তোলার সময় অবশ্যই ফ্লেমটাকে বাড়িয়ে দেবেন, তাহলে তেলটা একটু কম পরিমাণে উঠে আসবে। এমনিতেই সুজি আর তালের রেসিপি মানে তেল কিন্তু প্রচুর পরিমাণে টানে এই রেসিপিগুলো, তো সেই জন্য যদি আঁচটাকে বাড়িয়ে দিয়ে তুলে আনেন তাহলে কিছুটা কম উঠে আসবে। আর এক্সট্রা তেলটার জন্য যদি সম্ভব হয় বাড়িতে টিস্যু পেপারের ওপর এগুলো রেখে দেবেন, সেক্ষেত্রে কী হবে, কিছুটা এক্সট্রা তেল যেটা পিঠের সঙ্গে উঠে আসছে সেটা টিস্যু পেপার টেনে নেবে। তো বন্ধুরা, এই রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আর করে কমেন্ট করে কিন্তু আমাকে জানাতে ভুলবেন না আপনাদের ঠিক কেমন লাগলো, ভালো বা খারাপ। অনেকে আছেন এরকম বলেন যে রেসিপিটা কারুর একটা দেখে নকল করলাম, না, আমি জানি না এই রেসিপি কারুর আছে কি না, আমি কিন্তু একেবারেই আমার মাথা থেকে বেরানো বলেই আমি জানি সেটা। আর আমার সত্যি রেসিপিটা তৈরি করার আগে বুঝে উঠতে পারিনি যে রেসিপিটা খেতে এতটা ভালো হবে, তাহলে হয়তো একটু বেশি করেই ট্রাই করতাম। কারণ বানানোর সঙ্গে সঙ্গে আমি এবং আমার ছেলে দুজনে মিলে কিন্তু শেষ করে ফেলেছি, এতটাই টেস্টি রেসিপিটা। তবে হ্যাঁ, যাদের তাল খেলে সমস্যা হয় তাদের জন্য তো একটু অসুবিধা আছেই, যেহেতু তেলে ছাঁকা, তো সেটা আপনি ঠিক করবেন বানাবেন কি বানাবেন না। যদি বানান অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না।